Joy Jagannath, Joy Puri. Hello guys, good morning and welcome back my new vlog. আজকে আমরা যাব পুরীর ওমকারেশ্বর মন্দিরে। এখানেও কি বড় নন্দী করে রাখা আছে একবার দেখুন, বিশাল বড় নন্দীর মূর্তি। আর এই হচ্ছে আমাদের omkareshwar মন্দির, খুব সুন্দর দেখতে, ভিতরে ঢুকলে তো আরো সুন্দর লাগবে। আর এই হচ্ছে ওম নমঃ শিবায়ের মূর্তি, বাহ, এটাতেই মূল আকর্ষণ। এই হচ্ছে আমাদের প্রবেশ দুয়ার, আর ওই যে সামনে দিয়ে রাস্তাটা দেখছেন ওটা হচ্ছে এনএইচ এর রাস্তা। চলুন এখন ভিতর দিকে যাওয়া যাক, মন্দিরের ভিতরটা ঢুকে একটু দর্শন করা যাক। ওম নমঃ শিবায়। বাহ, খুব সুন্দর কারুকার্য, মানে এত সুন্দর কারুকার্য, মানে না ঢুকতেই তো মনটা একবারে কি বলবো উৎফুল্ল হয়ে গেল। এই যে এইদিকে হচ্ছে নরসিংহ, লক্ষ্মী নরসিংহ মন্দির, আর এই দিকটাতে হচ্ছে হনুমানজির মন্দির। টাইলসগুলোর ওপরও দেখুন কি সুন্দর কারুকার্য করে রাখা আছে, অমায়িক, খুব সুন্দর। এই যে ভিতরে ঢুকলেন প্রবেশ দুয়ার, আর এই যে এইদিকে হচ্ছে নরসিংহ মন্দির। চলুন নরসিংহ মন্দিরের ভিতরে একবার ঢুকে দেখা যাক। মন্দিরের কারুকার্য অমায়িক, সত্যি অসাধারণ। চলুন ভিতর দিয়ে ঢুকতে ডান দিকে দেখতে পাচ্ছেন একটা বড় নাট মন্দির বা মঞ্চ করে রাখা আছে, আর এদিকে আবার বিশাল বড় নাট মন্দির। ভিতরে বাপরে বিভিন্ন দেবদেবীর মূর্তিগুলো দেখুন কত সুন্দর ডিজাইন করে খোদাই করে রাখা আছে। রাস্তাটাও খুব সুন্দর। এইটা হচ্ছে পাখিরালয়, অনেক পাখি আছে, কিচিরমিচির খুব আওয়াজ আসছে। বাপরে মন্দির কি শান্তি। সামনেও একটা মন্দির মনে হচ্ছে, এটাও একটা মন্দির। এদিকে ও পাম্পার, অসাধারণ সুন্দর। এখানে আবার রাম সীতা আছে, সিংহাসনের উপর বসিয়ে রাখা আছে রাম সীতাকে, হনুমান নিচে আছে। আর আশেপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছবি, যেগুলো সমুদ্র মন্থন কিংবা ওই যে সীতা যখন তার অগ্নি পরীক্ষা দেয় তখনকার দিনের ছবিটা উল্লেখ করা আছে ওখানে। বাহ, এই মন্দিরটা একবার দেখুন, কত সুন্দর ঠাকুরের মূর্তিগুলোকে খোদাই করে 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 বানানো হয়েছে। সবগুলো কিন্তু টাইলসের ওপর কিংবা সিমেন্টের ওপর খোদাই করে সবকিছু করা হয়েছে। টাইলসগুলোর কারুকার্য দেখুন অসাধারণ সুন্দর। বাহ, এই হচ্ছে পাখিরালয়, খুব সুন্দর।
অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। পাখিগুলো দূরে আছে, দেখতে পাওয়া যাচ্ছে না। একদিকে পাখিরালয়, আর এই হচ্ছে আমাদের পুরো মন্দির, আর এই হচ্ছে আমাদের দ্বিতীয় মন্দির। খুব সুন্দর এই মন্দিরের ভিতর দিকে একবার উঠে চলুন, দেখা যাক কেমন লাগে মন্দিরটা। এই মন্দিরের যতই আপনি আশপাশ ঘুরুন বা ভিতর ঘুরুন, কিন্তু এই মন্দিরের সব থেকে যে দামি অংশটা সেটা হলো একশো আট শিবলিঙ্গ। মানে ওইটা না দেখলে আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না যে কোথায় এলাম। চলুন এই মন্দিরটার ভিতরটা একবার আপনাদেরকে ঘুরে দেখাই। খুব সুন্দর মন্দির, খুব সুন্দর মন্দির। এই দেখুন, এই দিকেও আবার ডান দিকেও আবার অনেক জায়গা রয়েছে। হ্যাঁ, ওই দিক দিয়ে আমরা যাব। এখানেও বিভিন্ন মূর্তি রয়েছে। চলুন। বাহ, কত বড় নাট মন্দির। প্রত্যেকটা মন্দিরের ডিজাইন প্রায় একই ধরনের, কিন্তু কারুকার্য কিন্তু অনেক ধরনের করা আছে। বাপরে, এত কারুকার্য এই মন্দিরে করা থাকবে সত্যি ভাবিনি। এখানে প্রত্যেকটা মন্দিরই কিন্তু শিব মন্দির। এই দেখুন ভিতরে দেখুন, এই দেখুন সামনে হচ্ছে নন্দী, আর ভিতরে যেটা আছে ওটা হচ্ছে কিন্তু শিব ঠাকুর। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, দেখতে পাচ্ছেন এটা যে শিবলিঙ্গ, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ। আর ওখানে আটটা, ওখানে দশটা হাত আছে একটা কোনো ঠাকুরের, ওটা বুঝতে পারছি না, কিন্তু শিবলিঙ্গটা বুঝতে পারছি। বাহ, এই মন্দিরের পাশেই দেখুন খিচুড়ি ফিচুড়ি রান্না করা হচ্ছে। ভক্তদের যারা এখানে ঘুরতে আসে কিংবা পয়সা দিয়ে যারা খাবো মনে করে তারা এখানে খেতে পায়। একদিকে ঠাকুরের মন্দির, আর তার পাশেই আবার খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা। ও সত্যি অমায়িক লাগছে দেখতে। এই জায়গাটা একবার দেখুন, পাশের পরিসরটা, এটা তো আরো বড়। কত মানুষজন, মানে হ্যাঁ, কিন্তু রথযাত্রা বলে হয়তো মানুষজনটা কম আছে। এই দেখুন এখানে শ্রীকৃষ্ণ আর রাধা দোল, রাধা দোলনাতে করে দুলছে। বাহ, এই হচ্ছে রাধা শ্রীকৃষ্ণের দোলনের জায়গা, দোলনা। আর এই একটা মন্দির, আবার এইদিকে আবার শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে বাজাচ্ছে। মানে প্রত্যেকটা জায়গাতেই কিছু না কিছু একটা আছে। হ্যাঁ, এই হচ্ছে রথের চাকা। এই রথের চাকাটা ঘোরালে শুনেছি মনস্কামনা পূর্ণ হয়। বাহ, এদিকটা একবার দেখুন, ওখানে নিত্যানন্দ মহাপ্রভু তার সঙ্গ সাথীদের নিয়ে কীর্তন গান করছেন। ও হো হো হো, কত বড় পরিসরটা একবার দেখুন, বিশাল বড় পরিসর, বিশাল বড় পরিসর, খুব সুন্দর। এখানে এলে সত্যি আপনার মন মুগ্ধ হতে বাধ্য, কারণ এত সুন্দর সুন্দর স্ট্যাচু, কারুকার্য, মূর্তি, মানে সবকিছু অমায়িক এখানকার। তবে শুনেছি এখানকার একশো আট যে শিবলিঙ্গ আছে সেইটাই হচ্ছে মেন শিবলিঙ্গ।
এখন আমরা সেই একশো আট শিবলিঙ্গের কাছে দর্শন করতে যাচ্ছি। দেখুন এই হচ্ছে সেই গুহা, ভিতরে রয়েছে একশো আট শিবলিঙ্গ। এখন চলুন ভিতর দিকে যাই, ভিতর দিকে গিয়ে একশো আট শিবলিঙ্গ দর্শন করি। দেখবেন প্রত্যেকটা শিবলিঙ্গ মানে, আহ, নিচে ওদের নামটা কিন্তু খোদাই করা আছে। অতটা আমি সময় দিতে পারছি না বা এই ভিডিওতে পারিনি আমি, ওই জন্য দিইনি। দেখে নিন শুধু একবার কতগুলো শিবলিঙ্গ রয়েছে। আর সবাইকে কিন্তু নন্দী আঁকড়িয়ে আছে। দেখুন দেখুন একশো আট শিবলিঙ্গ। ও জায়গাটা একবার দেখুন শুধু, মানে কি বলবো, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। এই দেখুন প্রত্যেকটাতে প্লেট করা আছে, দেখছেন? প্রত্যেকটাতে কিন্তু সেই সব শিবের নাম কিন্তু লেখা আছে, কোনটা ভৈরব, কোনটা রুদ্র, বা শিবের একশো আট যে নাম, সেই নাম কিন্তু এখানে নিচে প্লেট প্লেট দিয়ে লেখা আছে। দেখুন, ও হো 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 হো, অসাধারণ, অসাধারণ সত্যি। মানে কি বলবো, গোটা মন্দির ঘুরে আপনি এত বিস্ময়কর জিনিস দেখতে পাবেন, আপনার মন কিন্তু শান্ত হয়ে যাবে। বাহ, খুব সুন্দর। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এই শিবলিঙ্গগুলি দর্শন করি সমাপ্ত করে দেবো। যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। এই ভিডিওটা আমি সামনে থেকে করতে পারিনি কারণ আমার মাইক খারাপ ছিল, তাই জন্য অনেক ক্ষমা প্রার্থনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।